নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের ভিডিওটা দেখাবো সাউথ ট্যাঙ্কের সেই বিশাল প্রতিযোগিতা হচ্ছে মৎস্য শিকার, সেই পাঁচ লাখ টাকা ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ আড়াই লাখ টাকা, আর থার্ড প্রাইজ এক লাখ দশ হাজার, আর টোটাল মাছের একটা প্রাইজ আছে সেটা এক লাখ টাকা। তো আজকে কে কোন সাইজের মাছ ধরলো আমরা দেখাবো। দেখুন কোনো সিট ফাঁকা নেই কিন্তু। কি রেজাল্ট হলো, আমি এখন এসছি দুপুর তিনটে, তো তিনটে সময় আমি এসছি পুকুর পাড়ে দেখানোর জন্য আপনাদের। দেখি আমি আজকে কি দেখাতে পারি, সঙ্গে থাকুন।
কই কই?
আপনি ওরকম ওরকম ভাবে আগের দিন ওরকম ভাবে বিরিয়ানি খেয়েছেন। হ্যাঁ, ওইখানটা নিয়ে গিয়ে খুলুন দাদা, সবচেয়ে ভালো। আরাম করে তারপর মাছটা ওখানে দাঁড়িয়ে ওখানটা খুলুন।
না আমার নখ কাটছিস কেন, নখ কাটছিস কেন?
এবার মাছটা খুলে আপনি হাতে,
দাদা ঘোরো, দাদা এদিকে ঘোরো, দাদা এদিকে ঘোরো, পিছনটা ওইদিকে দাও।
এবার আপনি ওদিকটা ওদিকটা দাঁড়ান, মাছটাকে চওড়া করে বড়শিটা সরাও, বড়শিটা দাঁড়ান, চওড়া করুন, চওড়া করেন ওইভাবে।
দাদা চড়া করো, বুকে বুকে শুয়ে দিন, বুকে শুয়ে দিন।
হ্যাঁ, বুকে
দাদা কত বড় হতে পারে কি মনে হচ্ছে? আপনার হাতটা এসে যাচ্ছে, নিচু করে ধরুন না ভালো করে।
উজ্জ্বল নিচু করো।
আপনি প্রাইজের মাছ বুঝেন না, আনন্দের ব্যাপারে কি সঞ্জয় দা?
ঠিক আছে, ঠিক আছে দাদা।
দাদা একটু ভালো করে ধরুন না, ভালো করে ধরুন, ভালো। আরে এইটা ইউটিউবে যাবে, চোখ মুখ ওইভাবে কি, আর ভালো করে তলায় হাত দিয়ে দিন একদম। দাদা প্রাইজ আছে, ফার্স্ট প্রাইজ আছে না এখনো? পাঁচ লাখ, পাঁচ লাখ গেছে, পাঁচ লাখ ছাড়িয়েছে, এর উপরে কেউ আছে?
না না, সাতের উপরে আছে।
দাদা দাদা একটু ঘুরুন, দাদা একটু ঘুরুন, দাদা এদিকে ঘুরুন, এদিকে।
ওই সাত, সাতের ভেতরে আছে। মুভ করতেছে।
kolkata fishing video দেখে নেবেন, ঠিক আছে, ইউটিউবে Kolkata fishing video.
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
Good good, দারুণ।
আরে ওই
আর একটু, আর একটু তুললেই ভালো হবে, আর একটু তুললেই হবে।
এ বিশাল বড়, এ বিশাল বড়, ও বাবা বিশাল বড়।
হ্যাঁ বাবা বেশি সাইডে যায় না। হ্যাঁ এই যে এই জায়গা, একটু জায়গা, একটু জায়গা। আজকে সব লাইলন টিকার শিকারি গো।
এটা তো কম্পিটিশন। না না, সকালে সত্যি সকালে রেসপন্স খুব ভালো ছিল, খুব, মানে প্রত্যেক টোপে পুরো।
একদম একদম নিও। এই যে এদিকে তাকাও, সবার ভিডিও হয়ে যাচ্ছে।
এবার একটা মাছ খাবে।
পাঁচ লক্ষ এক হাজার টাকা এবং পৌরপিতা কৈলাস মিশ্র মহাশয় এবং সমাজের।
নিশ্চিতভাবে প্রশাসন, রেল প্রশাসন হোক বা আমাদের পুলিশ প্রশাসন হোক, হাবড়া সিটি পুলিশ আপনাদের কোনো অসুবিধা হতে দেয়নি। এই দুদিনে প্রোগ্রাম চলেছে, আমাদের নিজস্ব যারা ভলেন্টিয়ার তারাও ছিল এবং পুলিশ প্রশাসন।
একজন একজন মাঝখানটা একটু একটু নামিয়ে একটু স্ট্যান্ড নামা, স্ট্যান্ড নামা।
আপনারা সবাই একটু করতালির মাধ্যমে ওনাকে এনকারেজ করুন। ছোট্ট বাচ্চা ছেলে একটি ট্রফিটাও ভাই নিয়ে যাও তুমি। অনিকেত অনিকেত সাহা ট্রফিটা নিয়ে এসো। কৈলাস ট্রফি দিয়ে ওনাকে স্বাগত জানাচ্ছেন।
এ ওর মুখ আসছে না, মুখ ঢেকে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, একদম পারফেক্ট, গুড।
সবাই একটু করতালির মাধ্যমে ওনাকে স্বাগত জানান। দ্বিতীয় পুরস্কার যিনি অর্জন করেছেন ঋষভ পাল মহাশয়, ছ কেজি সাতশো গ্রাম, সিট নাম্বার আটত্রিশ। সাথে প্রথম পুরস্কার যিনি পেয়েছেন পাঁচ লক্ষ টাকা পেয়েছেন এবং দ্বিতীয় পুরস্কার আড়াই লক্ষ টাকা, সাথে একটি আট নম্বর সিট থেকে উনি যে মাছটা শিকার করেছেন। আপনি মঞ্চে আসুন ভাই কল্লোল, মঞ্চে আসুন। একটি এলইডি টিভি, একটি ট্রফি, মাছের ওজন দু কেজি তিনশো কুড়ি গ্রাম, সিট নম্বর আট। আঠারো বলাই রাজবংশী মহাশয়কে ওনাকে পুরস্কৃত করা হচ্ছে।
এদিকে তাকাবেন, এদিকে দেখো।
এবং সাউথ ট্যাঙ্কের যে কর্ণধার রানা।